আসসালামু আলাইকুম, আমি মোবারক হোসেন আর আপনারা দেখছেন Mubarak Bangla Channel. তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো একটা ছোট্ট করে ব্লগ নিয়ে আসি আপনাদের সামনে। আর এই ছোটো মোটো ব্লগের মধ্যে কি দেখাবো, কিছু দেখানোর যায় না, জায়গা নাই, একটু একটু দেখাচ্ছি, এগুলো কাজ করছি, সবাই দেখতে থাকো একটু মনোযোগ সহকারে। এই যে আমাদের প্লেয়ারগুলো আছে, এগুলো সবাই, এই যে সবাই আজকে এখানে বটাম খোলাখুলি হবে, সবাইকে দেখাচ্ছি। আর এই যে দেখো ঝাকাস বিল্ডিং ফাইনাল হয়ে গেছে, কি না ঝাঁকানাকা ঝাঁকানাকা লাগছে আজকে, সবাই একটু দেখতে থাকো। আজকের ভিউটা সে সেরকম নাই। কি ঝাঁকানাকা ঝাঁকানাকা করছো সবাই, হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ গাইস আজ সবাই বটাম চড়ার জন্য একদম মানে চলে আসছে। তারপরে বড় বড় বটাম দেখা মানে হাওয়া হাওয়া পাস হয়ে গেছে সবারই। হ্যাঁ সবাই বলছে এত বড় বড় বটাম কি করে চড়াবো। আমি মনে মনে ভাবলাম যে কেরেন নিয়ে আসতে হবে নাকি, কেরেন যদি নিয়ে আসি তাহলে মনে হয় এদের সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ সবাই দেখতে থাকো ঝাঁকানাকা ঝাঁকানাকা করে, একদম ঝাঁকানাকা চলছে আজকে। একটু নিচনে দেখাই দিই এই জায়গাগুলো, কারণ এই জায়গাটা তো প্রতিদিনই কয়েকটা ভিডিওতে আমার এই জায়গাগুলো দেখানো হয়েছে, তা আজকে একটু দেখাইলাম জায়গাগুলো। হুম এই যে দেখো সবাইকে কেমন লাগছে এগুলো জায়গা দেখতে। এই যে দেখো সবাই। আর ওই যে বলছিলাম কলকাতা হাইওয়ে, ওটা হলো কলকাতা হাইওয়ে, ট্রাক যেখান থেকে চলছে। আর এই যে দেখো এই জায়গাটা কেমন লাগছে দেখো, সবাই দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ দেখো লাভ দেখো বাড়কা বাড়কা কার্টুন নিয়ে একদম চলছে। হ্যাঁ এখন বটাম খোলাখুলি হয়েছে। এই যে দেখো মিস্ত্রির বুদ্ধি বেশি, হ্যাঁ একবার মারছে খিলা খিলা দিয়ে দিয়ে জমাইছে, আর একবার এখন ফের খুলছে। হ্যাঁ তারপরে এই দেখো বটাম করে পড়ে গেল, আর এই বটামটা এখন ফেলবে। হ্যাঁ যাতে কোনো অসুবিধা না হয় তার লেগে একদম এটার একটা জয়েন্ট আছে, জয়েন্টটা থেকে খুলে নিয়েছে।
ওইদিকে শুরু হয়ে গেছে তোড়ফোড়। তো আমিও আর বেশি দেরি না করে আমিও এখন তোড়ফোড় শুরু করে দেবো। তো সবাই দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।